আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সত্যের সাথে সত্যের পথে চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ আমানুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি কৃষি শিক্ষার যে অ্যাসাইনমেন্টটি, হুবহু ষষ্ঠ শ্রেণীর কৃষি শিক্ষার অ্যাসাইনমেন্টটি তোমরা এখানে স্ক্রিনে দেখা লেখা থেকে তোমরা সরাসরি তোমাদের খাতায় উঠিয়ে ফেলবে। ঠিক যেইভাবে দেওয়া আছে এইভাবে উঠাবে। বানানগুলাও অনেক সতর্কতার সাথে লেখা হয়েছে। তারপরেও যদি তোমাদের চোখে কোনো ভুল দেখা পড়ে তোমরা কমেন্টসে জানাবে। আশা করি এখানে কোনো বানান ভুল নেই। তোমরা যেভাবে আছে ঠিক হুবহু সেইভাবে খাতার মধ্যে উঠাবে। আমি তোমাদের উত্তরপত্রটি একদম হুবহু লিখে দিয়েছি। তোমরা দেখো ক নং প্রশ্নের উত্তরে কি বলা আছে। কৃষির আধুনিক প্রযুক্তি, কৃষি উপকরণ ও উৎপাদিত কৃষিপণ্য একসাথে একমাত্র কৃষি মেলার মাধ্যমে দেখা সম্ভব। এই মেলায় চারা, বীজ, সার, কৃষি প্রযুক্তি ইত্যাদি দেখানো ও বিক্রি করা হয়। এ মেলায় কৃষি বিষয়ক নানা লিফলেট, পুস্তিকা, বুলেটিন, পত্রিকা প্রদর্শিত হয় এবং বিনামূল্যে দর্শকদের দেওয়া হয়। হ্যাঁ, সুতরাং কৃষি বিষয়ক তথ্য পেতে কৃষি মেলার বিকল্প নেই। তো বন্ধুরা, প্রশ্নটিতে ছিল একটি কথা লক্ষণীয় বিষয় যে কোন জিনিস, কোন বিষয়টির বিকল্প নেই, এমন একটি কথা ছিল তোমাদের প্রশ্নে। সুতরাং এই জন্য কৃষি মেলাটিকে এখানে উপস্থাপন করা হয়েছে, কৃষি মেলার বিকল্প নেই। ঠিক আছে, তো আরও অনেক কিছু আছে, ওই সবগুলা এখানে লেখা হয়নি, কারণ এত কিছু লিখতে হবে না। তোমরা অ্যাসাইনমেন্টে শুধু এতটুকু লিখে দিলেই তোমরা ভালো একটা নাম্বার পাবে। আর আমি যেভাবে প্যারা আকারে লিখছি ঠিক এইভাবে সুন্দরভাবে তোমরা প্রশ্নের উত্তরগুলি লিখবে। ঠিক আছে, খ নং প্রশ্নের উত্তরে কি দেয়া আছে দেখো, যে পদ্ধতিতে বন তৈরি করা হয় তাই বনায়ন। আমরা জানি প্রাণী ও উদ্ভিদের মধ্যে নিবিড় সম্পর্ক আছে। গাছপালা অক্সিজেন ত্যাগ করে এবং কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আবার প্রাণী কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে এবং অক্সিজেন গ্রহণ করে। কাজেই প্রাণীকে বাঁচাতে হলে গাছপালাকে বাঁচাতে হবে। যেভাবে লেখা আছে ঠিক সেইভাবে লিখবে, বানানগুলো অনেক সুন্দর করে লিখবে। এখানে প্যারা আকারে লিখে দেওয়া আছে, এতটুকু লিখলেই হ্যাঁ সুন্দর হবে এবং নাম্বার বেশি পাবে। হিজিবিজি করে এলোমেলো বেশি লিখলে আসলে খাতার মধ্যে নাম্বার পাওয়া যায় না। আচ্ছা, আসো দেখি গ নং প্রশ্নের উত্তরে কী বলা আছে। নিচের ছকে 5টি করে মাঠ ফসল উদ্যান ফসলের নাম লেখা হলো। দেখো বন্ধুরা, উদ্যান ফসল এবং মাঠ ফসল অনেক ফসলের নামই লেখা যায়। যেহেতু প্রশ্নে চাইছে মাত্র 5টি করে, তো আমাদের বেশি দেওয়ার দরকার নাই, আমরা এখানে 5টি করে দিয়ে দিয়েছি। তোমরা হুবহু এরকম একটি ছক এঁকে সুন্দরভাবে উপস্থাপন করবে তোমাদের যে অ্যাসাইনমেন্ট আছে অ্যাসাইনমেন্টের পেজগুলাতে। তোমরা প্রথমে আগে তোমাদের খাতায় উঠিয়ে নিবে এই লেখাগুলি, পরে তোমরা অ্যাসাইনমেন্টে দেখে দেখে সুন্দরভাবে উঠাবে নির্ভুলভাবে। সবসময় বানানের প্রতি খেয়াল রাখবে, বানান অশুদ্ধ হলে কিন্তু তোমরা নাম্বার কম পাবে। ঠিক আছে, আর এই সুযোগে বাসায় বসে বসে হাতের লেখাটাও সুন্দর করে ফেলতে পারো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তাহলে ভূমির ধরন, ফসলের ধরন, মাঠ ফসল ধান, গম, ভুট্টা, পাট, তুলা ইত্যাদি, এগুলো হচ্ছে কি মাঠ ফসল। আর উদ্যান ফসল হচ্ছে 5টি, লাউ, সিম, ফুলকপি, বাঁধাকপি, টমেটো ইত্যাদি। আরও অনেক আছে উদ্যান ফসল, মাঠ ফসল। এখানে যেহেতু 5টি চেয়েছে, তো সুতরাং আমরা 5টি দিয়ে দেব। তারপরে ঘ নং প্রশ্ন উত্তর কী বলা আছে? নিচের কৃষি কাজগুলো করতে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় তা নিচে উল্লেখ করা হলো। বন্ধুরা, আমি তোমাদেরকে প্রশ্নটি দেখাইনি, তোমরা সরাসরি এখানে উত্তর দেওয়া আছে, সুতরাং তোমরা এখানে যেভাবে আছে এইভাবে উত্তরটি লিখলেই তোমরা সর্বোচ্চ নাম্বার পাবে ইনশাল্লাহ। নিচের কৃষিকাজগুলো করতে যে সকল যন্ত্রপাতি ব্যবহার করা হয় তা নিচে উল্লেখ করা হলো। দেখো, কাজের ধরন, যন্ত্রপাতির নাম, জমি চাষ, বাড়ি লাঙ্গল, সোলবোর্ড লাঙ্গল, পাওয়ার টিলার ইত্যাদি। তোমরা এই বানানটি দেখে বিস্মিত হবে না, কারণ এটি বইয়ের মধ্যে বাড়ি লাঙ্গল দেয়া আছে। হ্যাঁ, তারপরে বাড়ি বীজ, এটিও বইয়ের মধ্যে দেয়া আছে, অনেকে ভারী ব্যবহার করে, তো বইয়ে যেভাবে আছে সেই শব্দটি ইউজ করার চেষ্টা করবে, এটি সঠিক বানান। ভারী বলতে ভারী যানবাহন বা ভারী দিয়ে অন্য একটা শব্দ বোঝায়, তো সুতরাং এটা ইউজ করবে না। তারপরে বীজ বপন, বাড়ি বীজ বপন যন্ত্র, তারপরে ওষুধ ছিটানো, ন্যাপস্যাক স্প্রেয়ার, অনেক স্প্রেয়ার আছে, তার মধ্যে ন্যাপস্যাক স্প্রেয়ারটা তোমাদের বইয়ে উল্লেখ করা আছে, সুতরাং এই জন্য এটা এখানে দেওয়া হয়েছে। আচ্ছা, ফসলের মাঠে সেচ, হ্যাঁ, ফসলের মাঠে সেচ, বাড়ি পাম্প, সেন্ট্রিফিউগাল পাম্প ইত্যাদি। দেখো, তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, যদি এই বানানটা ভুল হইতো, ভারী হইতো, তাহলে দুই এক জায়গায় মিস্টেক হইতো। এখানে দেখো বাড়ি লাঙ্গল, বাড়ি বীজ, বাড়ি পাম্প, সুতরাং এই তিন জায়গায় একই রকম বানান হইতো না। তোমাদের বইয়ে এরকম বানান দেওয়া আছে, তাই আমিও এখানে এরকম হুবহু বানানটি দিয়ে দিছি। হ্যাঁ, আশা করছি তোমাদের অনেক উপকার হয়েছে ভিডিওটি। তো এমন সুন্দর সুন্দর নতুন ভিডিও পেতে তোমরা আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো, আর যারা আগেই সাবস্ক্রাইব করেছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, পরবর্তী ভিডিও পেতে আমার সাথে থাকো, অবশ্যই থাকবে অবশ্যই, এবং আমার জন্য দোয়া করবে যেন তোমাদের জন্য আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।